আমরা এখন আগারগাঁ থেকে ভাই ব্রাদার সব রওনা দিচ্ছি রেডিসনের উদ্দেশ্যে, যে হিরোর এক্সট্রিম 160R বাইকটি লঞ্চ হবে, সেটার জন্য রনক ভাই আছে, তারপরে দেশি biker এর অ্যাডমিন সোহান ভাই, ফারহান ভাই, তারপরে অন্যান্য কোঅর্ডিনেটর, আমরা এই 5-6 জন 6-7 জন আমরা একসাথে এখান থেকে রওনা দিচ্ছি। তো চলুন জার্নিটি শুরু করা যাক।
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath.
যেহেতু নতুন বাইকের প্রসঙ্গ আসলো, তো প্রসঙ্গক্রমে একটা বিষয় একটু মনে পড়ে গেল, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা উচিত। বিষয়টা হলো যে আমরা অনেকে নতুন বাইক কিনেই লং ড্রাইভে চলে যাই, হয়তো এই সামনে ঈদ আসছে, কুরবানির ঈদ, ঈদে অনেকে আমরা বাইক নেব, বাইক নিয়েই আমরা হয়তো দেশের বাসায় চলে যাব বাইক নিয়ে। তো সেই বিষয়ে বলবো, তো দেশের বাসায় যাওয়ার আগে আপনাদের মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা ব্রেকিং পিরিয়ড রয়েছে। সেই ব্রেকিং পিরিয়ডটা সবাইকেই মেনটেন করা উচিত। এবং অনেক সময় নতুন বাইকে দেখবেন যে ভিতরের পার্টস, স্পেয়ার্স, বিভিন্ন নাট, বিভিন্ন জয়েন্টগুলো কিন্তু লুজ থাকে, প্রপারলি অ্যাডজাস্টমেন্ট থাকে না, তারা কোনো রকম সেট করে দিয়ে পাঠায় দেয় বাইকগুলো। সেই জিনিসগুলো যদি প্রপার একটা সার্ভিস দরকার হয়, সেই যখন প্রথম সার্ভিস বা দ্বিতীয় সার্ভিস যখন আপনি করাবেন, তখন সেই জিনিসগুলো তারা খেয়াল করে এবং সেটা তারা চেক করে ঠিক করে দেয়। তার আগে যদি আপনি লং ট্যুরে চলে যান এই বাইকটা নিয়ে, তাহলে এটা কিন্তু আপনার জন্য প্রাণঘাতী হতে পারে। যে কোনো সময় এটা দিয়ে কিন্তু আপনি সিরিয়াস ধরনের প্রবলেম, দুর্ঘটনার মধ্যে কিন্তু আপনি পড়তে পারেন। তো সেটা যেমন একটা বিষয় আছে। আর নতুন বাইকের যে ইঞ্জিন অয়েলটা যখন দেওয়া হয়, তখন ইঞ্জিনের ভিতরে ছোট ছোট লোহার টুকরা থাকে। তো সেগুলো যখন আপনি মিনারেল ইঞ্জিন অয়েল যখন প্রথম ড্রেন দিবেন, সেই লোহার টুকরাগুলো কিন্তু চলে যায়।
তো এইভাবে 2000 কিলো পর্যন্ত কিন্তু প্রতিটা বাইকের কিন্তু ব্রেকিং পিরিয়ড রয়েছে। সেটা শুধু ইঞ্জিনের না, আপনার টায়ার বলেন, সুইচ বলেন বা সাসপেনশন বলেন, প্রত্যেকটা জিনিসেরই সেটা কিন্তু ব্রেকিং পিরিয়ড রয়েছে এবং সেটা যদি যথাযথভাবে মেনটেন করা না হয় তাহলে ইন the long run আপনার বাইকের পারফরমেন্সটা কিন্তু আপ টু the mark হবে না। হয়তো দিন শেষে আপনি বাইকের দোষ দিবেন, এটার কোম্পানির দোষ দিবেন, কিন্তু আসলে সমস্যাটা আপনার এই ব্রেকিং পিরিয়ড না মানার কারণে। আরেকটা বিষয় হলো, নতুন বাইক কেনার সাথে সাথে আপনি কিন্তু তার সাথে অ্যাডজাস্ট হতে পারবেন না। হয়তো আপনি কিছুদিন যদি চালান, ধরেন 15 দিন, 1 মাস, 2 মাস, তখন কিন্তু বাইকটার সাথে আপনি পুরোটা কোপ আপ করতে পারবেন, নিজেকে প্রপারলি ম্যাচ করে নিতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি সেটার আগেই যদি আপনি হাইওয়েতে চলে যান, যেমন আমি আমার একটা এক্সপিরিয়েন্সের কথা বলি, আমি 2018 সালে যখন ফেজার V2 বাইকটি নেই, নেওয়ার কিছুদিন পরে এরকম কুরবানি ঈদের ঠিক আগে মুহূর্তে বাইকটা নেই, কত 300-400 কিলো হবে, 500-র একটু কম ছিল। তো নিয়ে আমি চলে যাই বাইকটা নিয়ে। আপনারা জানেন যে তার আগে আমি এরকম কিট ছাড়া বাইক চালাইতাম। তো সেই বাইকে ফেজারের তো পুরোটা কিট আছে, ওটা তো মাথা ঘোরে না, তো সেই কারণে সেটা কিন্তু সেট হওয়ার জন্য একটা মিনিমাম একটা সময়ের দরকার হয়। তো সেইটা না দিয়েই তো চলে গেছি। তো মাওয়া রোডে আমি যখন উঠি তখন যেটা হলো, আমার এই লুকিং গ্লাস আর একটা অটো, ওই মাওয়া রোডের যে অটোগুলো সেটা কিন্তু খুব পাওয়ারফুল এবং খুব হাই স্পিডে চলে। তো সেটার সাথে লেগে আমার বাইয়ের যে লুকিং গ্লাস সেটা একদম ভেঙে যায়, নতুন বাইক ভেঙে যায়। পরে নতুন bike accident, এটা তো বাসায়ও খারাপ দেখা যায়। তখন যেটা করলাম যে ওই যশোর যাব আমি, নড়াইল থেকে একটা খুঁজে খুঁজে অনেক জায়গা খুঁজে এই একটা লুকিং গ্লাস পেলাম এবং সেইটা কিনে তারপরে সেট করে বাসায় যাই। তো এটা আমার লাইফ এক্সপিরিয়েন্স যে নতুন বাইক কিনেই চলে যাওয়া, এটা কিন্তু নানা ধরনের কুফল আছে। সামনে ঈদ, আপনারা অনেকে হয়তো এটা করতে পারেন। সো আপনাদের এই ইনফরমেশনগুলো শেয়ার করলাম, হয়তো এটা কাজে দিতে পারে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমরা মহাখালী ফ্লাইওভারে চলে আসছি।
Then it's your chance to be ruthless. Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath. My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I could go back in time.
তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে পারেন, আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then, good bye and take care. আসসালামু আলাইকুম।